কোরবানির ঈদ আসলে কাপড় চোপড় কেনার কোনো টেনশন থাকে না। আর এটা কেমন পদ্ধতি সেটাই বুঝি না, কাপড় চোপড় কিনে দিলে কি হয়? যাক, কাপড় চোপড় কিনে না দিলেও জামাইয়ের পকেট খালি করব সেটা চিন্তা করে বের হয়ে যাচ্ছি বাসা থেকে। এই যে আমাদের বাসার পাশেই হচ্ছে দিল্লি। আপনারা যারা ভালো মানের হাঁড়ি পাতিল কিনতে চান তাদের জন্য আমি লোকেশনটা বলে দিচ্ছি। চট্টগ্রাম বাইজিদ বোস্তামি এরিয়াতে হাঁড়ি পাতিলের ফ্যাক্টরি দিল্লি, অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি বলা হয়। তো এখানে হচ্ছে আমি আমার বাসার যত হাঁড়ি পাতিল আছে সব কিছু এখান থেকে কিনে নিয়ে যাই। আমার বাসাতে যত ধরনের হাঁড়ি পাতিল আছে সবগুলা হচ্ছে দিল্লি থেকে কেনা। শুধু আমার বাসায় না, আমার শ্বশুর বাড়িতে অনেক হাঁড়ি পাতিল আছে দিল্লি থেকে কেনা। দিল্লির হাঁড়ি পাতিলগুলো অনেক বেশি টেকসই হয় আর পাতিলগুলা ফুটে যায় না। এই যে দেখুন অনেক কিউট কিউট, তবে প্রাইসগুলা গায়ে লেখা থাকে, বেশিরভাগ হাঁড়ি পাতিলে প্রাইস গায়ে লেখা থাকে। আর যেহেতু কোরবান তাই অনেকগুলা সেল হয়ে গিয়েছে, তাই গুদামটা অনেক খালি দেখা যাচ্ছে। দেখুন এক একটা পাতিল অনেক বেশি বড়। তো যদিও আমার প্রয়োজন ছিল না, তবুও যেহেতু জামা কাপড় কেনার কোনো ফাংশন ছিল না, তাই চিন্তা করলাম যেহেতু কোরবানের মাংস রান্না করা লাগবে আর বড় বড় পাতিল এখান থেকে নতুন পাতিলে মাংস রান্না করব, ফিলিংসটা আলাদা আসবে, তাই এখানে আসা। এর আগেও হচ্ছে একটা বড় পাতিল কিনেছি মাংস রান্না করার জন্য। আর এদিকে হচ্ছে কেমিক্যাল দিয়ে হাঁড়ি পাতিলগুলা পরিষ্কার করে ঘষা মাজা করা হচ্ছে। হাঁড়ি পাতিল যেন চকচক করে সেরকম একটা কালার আনার জন্য তারা হচ্ছে একটা কেমিক্যাল ব্যবহার করে, সেটা লবণের মতো দেখতে। আর এই দেখুন রুটি তাওয়ানোর জন্য অনেক সুন্দর ফ্রাই প্যান। তো এখানে হচ্ছে ননস্টিকের ফ্রাই প্যানও আছে আর অনেক বড় বড় সসপ্যান। আর আমার এবার হচ্ছে লোভ জন্মেছে, আমি একটা সসপ্যান কিনবো আর একটা বড় ননস্টিকের বিরিয়ানির জন্য পাতিল কিনবো। তো যেমন বাবা তেমন কাজ, তাই হচ্ছে দিল্লিতে চলে গেলাম। আর হচ্ছে আমি এগুলা নিব, প্যাকিং করতেছি। এখানে একটা ভাতের পাতিল আর হচ্ছে একটা ননস্টিকের বড় বিরিয়ানির পাতিল আর হচ্ছে একটা বড় সসপ্যান। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।